আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। আগামী সিজনের জন্য বার্সেলোনার গোলকিপার পরিকল্পনা কি হতে যাচ্ছে? বার্সেলোনা তাদের গোলকিপিং বিভাগকে ঢেলে সাজানোর জন্য একটি দীর্ঘমেয়াদী এবং ট্যাকটিক্যাল মাস্টার প্ল্যান তৈরি করেছে বলে জানা গেছে। এক্ষেত্রে প্রধান তিনটি বিষয় দেখা যাচ্ছে। বার্সেলোনা তরুণ গোলকিপারকে টার্গেট করেছে এবং একই সাথে অভিজ্ঞ গোলকিপারেরও ব্যাকআপ হিসেবে খোঁজ করছে এবং বর্তমান গোলকিপার জোয়ান গার্সিয়াকে নাম্বার 1 পজিশনে আরও এস্টাবলিশ করতে যাচ্ছে। গোলকিপার অ্যারন ইয়াকোবিশভিলি বার্সেলোনার আগামীর পরিকল্পনায় স্থান করে নিয়েছে এই তরুণ গোলকিপার। বর্তমানে এফসি অ্যান্ডোরায় লোনে থাকা হাঙ্গেরিয়ান গোলকিপার অ্যারন ইয়াকোবিশভিলি বার্সেলোনার স্পোর্টিং ডিরেক্টরদের মুগ্ধ করেছেন বলে জানা গেছে। আগামী মৌসুমে তাকে প্রথম দলের ব্যাকআপ গোলকিপার হিসেবে ফেরানোর একটি পরিকল্পনা চলছে। এই গোলকিপারের পরিসংখ্যান কি বলছে? ১৯ বছর বয়সী এই তরুণ লা লিগা 2-এ এই মৌসুমের ১৭ ম্যাচে ৩টি ক্লিনশিট রেখেছেন এবং তার সেভ পার্সেন্টেজ প্রায় ৭৫%। ২০২৮ সাল পর্যন্ত চুক্তি থাকা এই গোলকিপারের দিকে ইতিমধ্যেই প্রিমিয়ার লিগ এবং বুন্দেসলিগার বড় বড় ক্লাবগুলোর নজর পড়েছে। তাকে মূল দলে প্রমোট করা মানে বার্সেলোনার বড় অঙ্কের ট্রান্সফার ফি সাশ্রয় হওয়া। নাম্বার 2-তে আছেন Alex Remiro. তিনি একজন অভিজ্ঞ এবং চমৎকার গোলকিপার এবং কম্পারেটিভলি অনেক সস্তা একজন গোলকিপার হতে পারেন। রিয়াল সোসিয়েদাদের অভিজ্ঞ গোলকিপার Alex Remiro বার্সেলোনার নজর কেড়েছেন গত ম্যাচে। তার রিলিজ ক্লজ আগে ৭০ মিলিয়ন ইউরো থাকলেও ২০২৬ সালের সামারে তা কমে মাত্র ১০ মিলিয়ন ইউরোতে নামতে পারে। রেমিরো জানেন যে জোয়ান গার্সিয়া এখন বার্সেলোনার ১ নম্বর চয়েস, তবুও তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে এবং জোয়ান গার্সিয়াকে আরও ডেভেলপ করতে সাহায্য করতে আগ্রহী হতে পারেন। অন্যদিকে আছেন জোয়ান গার্সিয়া, যিনি বার্সেলোনার বর্তমান নাম্বার ১ গোলকিপার। এসপানিওল থেকে ২৫ মিলিয়ন ইউরোতে আসা জোয়ান গার্সিয়া হ্যান্সি ফ্লিকের অধীনে নিজের জায়গা পাকাপোক্ত করেছেন। এই মৌসুমে লা লিগায় তিনি ১৪ ম্যাচে ৭টি ক্লিন শিট রেখেছেন এবং মাত্র ১১টি গোল হজম করেছেন। তার দুর্দান্ত পারফরমেন্সের কারণে টের স্টেগেনের মতো বড় নামকেও এখন ক্লাব ছেড়ে চলে যেতে হয়েছে। বার্সেলোনা এখন আর কেবল নামি দামি কোনো তারকা খুঁজছে না, তারা খুঁজছে ভ্যালু ফর মানি, অর্থাৎ আর্থিক সংকট মোকাবেলায় বার্সেলোনা সস্তা অথচ ভালো মানের গোলকিপারের দিকে হাত বাড়াচ্ছে। ইয়াকোভিশভিলিকে ব্যাকআপ হিসেবে তৈরি করা এবং রেমিরোকে সস্তায় আনা হবে একটি দারুণ স্মার্ট মুভ, কারণ টের স্টেগেন ইতিমধ্যেই জিরোনায় লোনে চলে গিয়েছেন। অন্যদিকে ভয়চেক শেজনিকেও এই সিজন শেষে বার্সেলোনা ছেড়ে দেবে। যদি বার্সেলোনা সফলভাবে তাদের ট্রান্সফার সম্পন্ন করতে পারে, তবে আগামী মৌসুমে জোয়ান গার্সিয়া এবং ইয়াকোভিশভিলি অথবা রেমিরোর জুটি বার্সেলোনাকে গোলপোস্টের নিচে এক নতুন ভরসা দিবে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।